মিলে মিশে থাকবো সবে থাকি যত বহুদূর, মিলে মিশে থাকবো সবে থাকি যত বহুদূর, আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। আমাদের সাথে জামালপুর গাইতে পারবেন না?
আমার তোমার প্রিয় জেলা জামালপুর গাইতে পারবো তো?
আমার তোমার প্রিয় জেলা, আওয়াজ নাই।
সবাই গাইতে পারবেন?
আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। আমার তোমার প্রিয় জেলা
জামালপুর জামালপুর।
ওকে। মিলে মিশে থাকবো সবে থাকি যত বহুদূর, মিলে মিশে থাকবো সবে থাকি যত বহুদূর, আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। দু হাজার চোদ্দ সালের এসএসসি ব্যাচ হইল জোর। আজকে দেখেন দু হাজার চোদ্দ সাল কত আগে চলে গেছে, তারপরও সেই ব্যাচটা আজকে আমাদের মধ্যে আবার উপস্থিত রয়েছে। উপস্থিত নয় শুধু, এত বিশাল বড় আয়োজনও করেছে। মারহাবা বলেন সবাই,
মারহাবা।
দু হাজার চোদ্দ সালের এসএসসি ব্যাচ হইল জোর, দু হাজার চোদ্দ সালের এসএসসি ব্যাচ হইল জোর, আগামীতে এই ব্যাচটি এগিয়ে যাবে বহুদূর, আগামীতে এই ব্যাচটি এগিয়ে যাবে বহুদূর। এগিয়ে যাবেন আপনারা সাথে থাকলে? আপনারা আছেন তো? যতদিন বেঁচে থাকবেন এই ব্যাচটির সাথে থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলি জোরে। দু হাজার চোদ্দ সালের এসএসসি ব্যাচ হইল জোর, দু হাজার চোদ্দ সালের এসএসসি ব্যাচ হইল জোর, আগামীতে এই ব্যাচটি এগিয়ে যাবে বহুদূর, আগামীতে এই ব্যাচটি এগিয়ে যাবে বহুদূর। সমাজ সঠিক রাখবো সবে সন্ত্রাসীদের তাড়াও দূর, সমাজ সঠিক রাখবো সবে সন্ত্রাসীদের তাড়াও দূর, তোমার আমার প্রিয় জেলা জামালপুর জামালপুর, তোমার আমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। ঠিক না ভাই? ঠিক। সন্ত্রাসী থাকবে? কোনো সন্ত্রাস থাকবে না। এই জামালপুর থাকবে সন্ত্রাসী মুক্ত ইনশাআল্লাহ বলেন। সমাজ সঠিক রাখবো সবে সন্ত্রাসীদের তাড়াও দূর, তোমার আমার প্রিয় জেলা জামালপুর জামালপুর, তোমার আমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। মিলে মিশে থাকবো সবে থাকি যত বহুদূর, মিলে মিশে থাকবো সবে থাকি যত বহুদূর, তোমার আমার প্রিয় জেলা জামালপুর জামালপুর, আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। সমাজ সঠিক রাখবো সবে সন্ত্রাসীদের তাড়াও দূর, সমাজ সঠিক রাখবো সবে সন্ত্রাসীদের তাড়াও দূর, আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর, আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। চোর ডাকাতি চাঁদাবাজি মাদক করো নেশা দূর, চোর ডাকাতি চাঁদাবাজি মাদক করো নেশা দূর, আমার তোমার প্রিয় জেলা জোরে, আমার তোমার প্রিয় জেলা।
জেলা জামালপুর জামালপুর জেলা জামালপুর জামালপুর।
একটু জোরে চিল্লে বলেন, আপনাদের আওয়াজ পাইলে আপনারা আপনাদের মাতৃভূমি এই জামালপুর চিল্লে করতে পারবেন না।
আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর, আমার তোমার প্রিয় জেলা
জেলা জামালপুর জামালপুর জেলা জামালপুর জামাল
আমার তোমার প্রিয় জেলা
জেলা জামালপুর জামালপুর।
চোর ডাকাতি চাঁদাবাজি মাদক মাদক করো নেশা দূর, আমার তোমার প্রিয় জেলা
জেলা জামালপুর জামালপুর
আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর।
জামালপুর।
অলি আল্লাহর জ্ঞান ধরিয়ে এসেছে এই জামালপুর, অলি আল্লাহর জ্ঞান ধরিয়ে এসেছে এই জামালপুর। আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর, আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। ধনী গরিব নাই ভেদাভেদ, এই ধনী গরিব নাই ভেদাভেদ সবাই মোরা একই জোর, ধনী গরিব নাই ভেদাভেদ সবাই মোরা একই জোর। তাই তো এলাম আমরা সবে মেলান দোয়ার জামালপুর, তাই তো এলাম আমরা সবে মেলান দোয়ার জামালপুর। মিলে মিশে থাকি সবে, মিলে মিশে থাকবো সবে থাকি যত বহুদূর, মিলে মিশে থাকবো সবে থাকি যত বহুদূর। আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর, আমার তোমার প্রিয় জেলা জামালপুর জামালপুর। দু হাজার চোদ্দ সালের এসএসসি পাস হইল জোর, দু হাজার চোদ্দ সালের এসএসসি পাস হইল জোর।